Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব নয়নতারা এই নামের অর্থটি। নয়নতারা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স রাজু রাজু। তিনি নয়নতারা এই নামের অর্থ জানতে চেয়েছেন। নয়নতারা এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে। একটি হলো N O Y O N T A R A, অপরটি হলো N A Y A N T A R A. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। নয়নতারা নামটি হচ্ছে একটি হিন্দু মেয়েদের নাম হিসাবে রাখা হয়ে থাকে এবং এটি ভারতীয় নাম এবং খুবই প্রচলিত শ্রুতিমধুর একটি নামের মধ্যেই পড়ে। পপুলারিটির দিক থেকে নয়নতারা এই নামটি র্যাঙ্ক করে এইটটি সিক্স পার্সেন্টেজের ওপরে। নয়নতারা এই নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রঙকে একটু জেনে নেওয়া যাক। নয়নতারা নামের শুভ সংখ্যা তিন, পাঁচ, সাত, আট। শুভ রং হলুদ, সাদা, কমলা, সোনালি। শুভবার বুধবার, শুক্রবার, শনিবার। নয়নতারা এই নামের মানুষেরা খুবই বিশ্বস্ত, ইতিবাচক মনোভাবের, সৃজনশীল, সহানুভূতিশীল, আধ্যাত্মিক প্রকৃতির হয়ে থাকেন। মনের দিক থেকে খুবই সরল প্রকৃতির হয়ে থাকেন এনারা। এবার জানাই নয়নতারা নামের অর্থ কী। তার আগে ছোট্ট একটি অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আপনি যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানান। নয়নতারা অর্থাৎ হলো নয়নের তারা। নয়ন অর্থাৎ চোখ, অর্থাৎ চোখের তারা এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও নয়নতারা নামের ফুল আছে, তাই নয়নতারা অর্থাৎ ফুল বিশেষ এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তো নয়নতারা অর্থাৎ হলো চোখের তারা, এছাড়াও ফুল বিশেষ এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল নয়নতারা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।